আমি এখানে আজকে বক্তৃতা করব না, শুধু একটা কথা বলবো। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের ঘোষণা করেছেন। আমাদের মিশন শেষ না, বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই এই ঘোষণা বাস্তবায়ন করার জন্য বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য পরিশ্রম করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আর আমরা পুরাতন কোন বউকে নতুন শাড়ি পরে আনবো না। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে দেব। আমি একটা কথা বলে শেষ করবো, ভালো করে শুনেন। আমি একটা কথাই লক্ষ মানুষের ভিতরে একটা কথা বলে শেষ করব। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা শায়েখ চরমোনাই, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা পীর সাহেব চরমোনাই। এদেশের আধিপত্যবাদী শক্তির মোকাবেলার সবচেয়ে ক্যারিশম্যাটিক লিডার পীর সাহেব চরমোনাই। আমরা দেখেছি 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা দেখেছি, নাম বলছি না, কেউ কেউ বাংলাদেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করছেন, নবীকে নিয়ে কটূক্তি করছেন। আজকের চরমোনাই ময়দান থেকে সুস্পষ্ট ঘোষণা করছি, এই পরিবর্তিত বাংলাদেশে কেউ আল্লাহকে নিয়ে কটূক্তি করলে তার জিহ্বা তুলে দেওয়া হবে। আমার নেতা ঘোষণা দিয়েছেন, সংসদে কোরআনের আলো জ্বালবো, প্রস্তুত আছেন মুসলমান? দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।